40 বছরের একটা বয়স, কিন্তু 20 বছরের মতো মনে এক দুরন্তপনার সাহস। তিনি যখন বলটা পায়ে নিয়ে ছোটেন তখন পুরো বিশ্ব থমকে যায়, কিন্তু তিনি থামেন না, তিনি রেখে যান পায়ের চিহ্ন সবুজ গালিচায়। নামটা হলো ক্রিশ্চিয়ানো রোনালদো, যার নামটা বলাটা যতটা সহজ কিন্তু তাকে বোঝাটা সত্যিকার অর্থে অনেকটাই কঠিন। এই মানুষটা তার কেরিয়ারের দ্বিতীয় ন্যাশনাল লিগ জিতলেন গতকাল রাতে স্পেনকে হারিয়ে। কিন্তু আসলে সত্যিকার অর্থে এই মানুষটার ফুটবলে কি আর কোনো কিছু পাওয়ার আছে, আক্ষেপ আছে? এই মানুষটা যেভাবে ফুটবলকে দিয়ে যাচ্ছেন, যেভাবে ফুটবলকে তিনি দিয়েছেন, একজন ফুটবল ফ্যান হিসেবে আসলেই আর কিছু পাওয়ার নাই। কেরিয়ারে 938তম গোল করেছেন, ইন্টারন্যাশনাল 138তম গোল করেছেন, ন্যাশনাল লিগে এবারে সিজনে 8টা গোল করেছেন, 11 ম্যাচের টপ স্কোরার। তারপরও আপনি তার চোখে কান্না দেখেছেন, তার চোখ ভেজা কান্না, যে কান্নাটা সত্যিকার অর্থে আপনার মনে যদি দাগ না কাটে তাহলে আপনি আসলে ফুটবল ফ্যান না। আপনি যদি এটা নিয়ে ট্রল করেন তাও বলতে হবে আপনি আসলেই ফুটবলকে ভালোবাসেন না, আপনি ভালোবাসেন আপনার রাইভালিটিকে। ক্রিশ্চিয়ানো রোনালদো এই যে কান্নাটা কেঁদেছেন, এটা আসলে তার জয়ের কান্না না, এটা হচ্ছে তার ডেডিকেশনের কান্না, এটি তার ফুটবলের প্রতি ভালোবাসার কান্না, এটি তার 40 বছর বয়সে যিনি ন্যাশনাল লিগ জিততে পারছেন শত ট্রলের জবাবের কান্না। গতকাল ম্যাচে স্পেনকে হারিয়েছে পর্তুগাল, টাইব্রেকার হারিয়েছে, 2-2 গোলে ড্র ছিল। কিন্তু এই ম্যাচের আরেক কান্ডারি নায়ক ছিল হচ্ছে নুনো মেন্ডিস। অসাধারণ খেলেছে বস এই ছেলেটা। ইউসিএল থেকে শুরু করে পিএসজি থেকে শুরু করে এই যে স্পেনের বিপক্ষে গতকাল রাতে যে একটা পাকলা খেপা একটা অস্থির খেলা দিল, তিনি গোল করেছেন এবং সত্যিকার অর্থে লামিন ইয়ামালকে পুরো প্যাকেট বানায় রাখছে। যে লামিন ইয়ামাল পর্তুগালকে তিনি হুমকি দিয়ে রাখছেন যে গোল করবেন, তিনি গোল তো করতে পারেননি, বরং তিনি কি করেছেন, অ্যাসিস্টও করতে পারেননি, তিনি কি করেছেন, ড্রিবলিংও করতে পারেননি। পুরো ম্যাচে তিনি নিস্তব্ধ হয়েছেন। যে জায়গাটায় পুরো কান্ডারি, পুরো নায়ক, পুরো দিশারি বলতে পারেন কে, নুনো মেন্ডিস। তাকে ম্যান অফ the match হয়েছেন এবং সত্যিকার অর্থে তিনি তার জাত চিনিয়েছেন। রিয়াল মাদ্রিদ কি আসলে নুনো মেন্ডিসের দিকে চোখ দিবে নাকি? আরে ভাই, আমরা আসলে সবকিছু চাই, বাট দেখা যাক কি ভাই। সব মিলিয়ে আসলে গতকাল রাতে সুন্দর একটা খেলা ছিল এবং দুর্দান্ত একটা খেলা ছিল এবং সত্যিকার অর্থে স্পেনের যে জায়গাটা সবচেয়ে ভোগাইছে সেটা হচ্ছে আসলে এই নুনো মেন্ডিস। এবং দ্বিতীয় কথা হচ্ছে মিডফিল্ড কন্ট্রোলে পর্তুগাল আগাইছিল, যেখানে আপনি ভিনিসিয়া এবং ব্রুনো ফার্নান্ডেস এবং সাথে বার্নার্ডো সিলভা, তারা দুর্দান্ত দুর্দান্ত এরকম থ্রি কম্বিনেশন যেভাবে স্পেস ক্রিয়েট করছে। দেখেন প্রথমে স্পেন গোল করলো, এরপরে আবার নুনো মেন্ডিসের সমতায় ফেরালো, এরপরে আবার স্পেন গোল করলো এবং এরপরে ক্রিশ্চিয়ানো রোনালদো গোল করে সমতায় ফেরালেন। কিন্তু খেলাটা কিন্তু খুবই টান টান ছিল। কালকে যারা খেলা দেখেছেন পয়সা উসুল, মানে যদি টিকিট কেটে দেখেন তাহলে পয়সা উসুল, যদি এমনি খরচ করে দেখেন তাও পয়সা উসুল, যদি রাত জেগে থাকেন তবু পয়সা উসুল। আমি ঘুম ঘুম চোখে আসলে কালকে রাতে ঘুমাই গেছিলাম খেলা দেখতে দেখতে।
বাট টাইব্রেকারে দেখার পরে আসলে হার্টবিটটা একটু বেশি বেড়ে যাচ্ছিল। সব মিলেই দুর্দান্ত একটা খেলা। Cristiano Ronaldo one second congratulation ভাই। এই মানুষটাকে ট্রল করেন না, অন্তত ট্রল করেন না। ফুটবলকে ভালোবাসলে অন্তত ক্রিস্টিয়ানো রোনালদোর আপনার ফুটবল বোধ হওয়া লাগবে না, আপনার ফুটবল বোঝা লাগবে না, তাকে ভালোবাসা উচিত। লিওনেল মেসিকে যেমন ট্রল করা যায় না, ক্রিস্টিয়ানো রোনালদোকে ট্রল করা যায় না, নেইমারকে নিয়ে ট্রল করা যায়, তাদেরকে ট্রল মানায় না। One second congratulation Cristiano Ronaldo, one of the finest player in the world এবং legacy. Thank you so much. কেমন বলেছি জানি না, আসলে অনেকটা ডিপলি বললাম কথাবার্তা। এটা আসলে কোনো ম্যাচ রিভিউ ছিল না, জাস্ট আমার রিয়াকশনটা ছিল। Thank you so much. Next কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।